তুমি কাকে পছন্দ করো হু ডু ইউ লাইক হু ডু ইউ লাইক তুমি কাকে পছন্দ করো ফোনে কে কথা বলছে হু ইজ অন দ্য ফোন হু ইজ অন দ্য ফোন ফোনে কে কথা বলছে এটা কে করেছে হু ডিড ইট হু ডিড ইট এটা কে করেছে তুমি কার সাথে দেখা করেছিলে হু ডিড ইউ মিট হু ডিড ইউ মিট তুমি কার সাথে দেখা করেছিলে এটা কে বলল হো সেড দ্যাট দ্যাট এটা কে বলল কে সবচেয়ে সুন্দর হু ইজ দ্য मोस्ट ইজ দ্য मोस्ट বিউটিফুল কে সবচেয়ে সুন্দর কে এ প্রশ্নের উত্তর দিতে পারবেন হু ক্যান আনসার দিস কোশ্চেন হু ক্যান আনসার দিস কোশ্চেন এ প্রশ্নের উত্তর কে দিতে পারবে এটা কি হোয়াট ইজ ইজ এটা কি আজ কি বার ইস টুডেট ডে ইজ ইট টুডে আজকে বার আজকের আবহাওয়া কেমন হোয়াটস দা ওয়েদার লাইক টুডে হোয়াটস ওয়েদার লাইক টুডে আজকের আবহাওয়া কেমন